আমরা বলেছিলাম নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে চব্বিশের অভ্যুত্থানের পর আপনি কি দেখছেন আসলে এই পক্ষ বিপক্ষে এই শক্তি যদি আবার দুভাগে বিভক্ত হয় আমরা দেশটাকে কোথায় নিয়ে যাব। ধন্যবাদ আমি তো রিসেন্টলি পক্ষ বিপক্ষ নিয়ে খুব বেশি তর্ক চোখে পড়ে নেওয়ার তো আমি বুঝতে পারছি না যে এটাকে খুব গুরুত্বপূর্ণ কেন মনে হচ্ছে বিজয় দিবসের আজকে শুভেচ্ছা যেমন আছে আমাদের ঠিক একইভাবে হচ্ছে একাত্তর সালে আমাদের এই আজাদের লড়াইতে মুসলিম জনগোষ্ঠীর হয়ে যারা লড়াই করেছেন স্বাধীনতার জন্য তাদের সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রতিরোহের মাকফরত কামনা করছি গুরুত্বপূর্ণ হচ্ছে বিজয়ের মাসে যে গতকালকে আপনার পিলখানা গণহত্যার যে কমিশন তাদের রিপোর্ট জমা দিয়েছে সেখানে তারা বলেছে যে আমাদের সাতান্ন জন সেনা কর্মকর্তা এবং আরও বিডিআর জওয়ান থেকে শুরু করে যারা চুয়াত্তর জন মারা গেছেন শহীদ হয়েছেন উনিশশো দু সালের ফেব্রুয়ারি মাসে তাদের এই গণহত্যার সাথে আসলে ভারত জড়িত ছিল এবং আওয়ামী লীগ জড়িত ছিল এই কথাগুলো আমরা ইনফরমালি আসছি বিজয় দিবস এবং যুদ্ধের সাথে এটার প্রাসঙ্গিকতা হচ্ছে যে আমাদের মুক্তিযুদ্ধ এতজন সেনা কর্মকর্তা শহীদ হন নাই এবং শুধু তাই না পৃথিবীতে কোনো যুদ্ধে এত পরিমাণ অফিসার শহীদ হয়েছেন কিনা এমন কোনো ঘটনা আমার জানা নাই অতএব এটা খুবই সিগনিফিকেন্ট যে আজকে বিজয়ের মাসে আমরা এইটা আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে যে আসলে আমাদের সত্যিকার বিজয়টা কতটুকু সত্যিকার আমাদের জীবনে প্রতিফলিত হয়েছে যেই স্বাধীন রাষ্ট্র তার আর্ম ফোর্সেস অফিসারদেরকে এবং সবচেয়ে চৌকশ কর্মকর্তাদেরকে সেফগার্ড করতে পারে না একটা ভুয়া মিথ্যা এবং আরোপিত ডাল ভাত কর্মসূচির নামে বিডিআর এবং আমার সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের মধ্যকার এই যে চক্রান্ত শুরু করে দিয়েছে যেটার মধ্য দিয়ে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে এইটার একটা জাতীয় তদন্ত করতে সতেরো বছর লেগেছে তাহলে আমরা আসলে কিসের বিজয় পালন করেছি গত সতেরো বছর গত ষোলোটা বছর আওয়ামী ফ্যাসিবাদের আমলে থেকে প্রতি বছর যে বিজয় দিবসে মানুষ ফুল দিয়েছে কোথায় ফুল দিয়েছে যেই রাষ্ট্র যেই দেশের মানুষ তার সভরেন ফোর্সের ডিগনিটি রক্ষা করতে পারে নাই তাদের বিচারের দাবিতে কোটি কোটি মানুষ রাস্তায় নামতে পারে নাই কথা বলতে পারে নাই সেই বিজয়টা আসলে কোন বিজয় এখন প্রশ্ন হচ্ছে পক্ষে বিপক্ষের এই লড়াইটা হচ্ছে আজকের পর্যন্ত এই লড়াইতে সামিল রাখার প্রশ্ন আসছে শুধুমাত্র আপনি পঞ্চাশ বছর আগে ভালো ফুটবল খেলতেন বলেই আপনি ভালো প্লেয়ার ব্যাপারটা তা না আজকের সময়টাতে আপনাকে দেখতে হবে আজকে আপনি ভালো ফুটবল খেলেন কিনা তাহলে স্বাধীনতা অথবা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের বিপক্ষের আলোচনা যদি করতে হয় সেটা আজকের দিন তারিখ সহ করতে হবে এবং আমরা দেখেছি যে এই সোলজাররা এই চৌকশ অফিসাররা এবং জওয়ানরা কিভাবে জুলুমের শিকার হয়েছেন নিজের দেশের মানুষের হাতে যে আওয়ামী লীগের নেতারা এই যে তাপস গং যেটা আছে নানক সাহারা খাতুন থেকে শুরু করে পুরো গ্যাং মিলে পনেরো বিশ জন আওয়ামী লোকজন ভিতরে পাঠিয়েছে দুইশো লোক মিছিল নিয়ে বেরিয়ে আসছে অ্যাম্বুলেন্সের দরজা খুলে দেখা গেছে যে আসলে কোনো রুগী নাই এখানে হিন্দি ভাষায় লোকজন কথা বলছে এই জায়গাটাতে আলোচনা করতে হবে যে আসলে মুক্তিযুদ্ধের পক্ষে কারা ছিল বিপক্ষে কারা ছিল অতএব ১৬ বছরের এই ফ্যাসিবাদ যাদের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীন ফোর্স আমাদের সীমান্তরক্ষী বাহিনী আমাদের সশস্ত্র বাহিনীগুলোকে তার ডিগনিটি কম্প্রোমাইজ করতে হয়েছে তারা হচ্ছে আমাদেরকে শিখিয়েছে যে আসলে কে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি কে স্বাধীনতার পক্ষে শক্তি আর কে বিপক্ষের শক্তি তাই এটা হচ্ছে শুধু একাত্তরের মাপকাঠি দিয়ে এটা গোনা যাবে না এটা গুনতে হবে আমার প্রত্যেক দিনের আজাদির লড়াইকে সামনে রেখে যে আসলে আমার কে পক্ষের শক্তি কে স্বাধীনতা সার্বভৌমত্বকে আফল করছে আর কে এটাকে নিয়ে ব্যবসা করে বিক্রি করে দিচ্ছে দিল্লির কাছে এই মানদণ্ডটা প্রত্যেক দিনের জায়গা থেকে বিবেচনা করতে হবে একটা যে আপনি বলেছেন যে আসলে পক্ষ বিপক্ষে এরকম কোনো বক্তব্য দেখছেন না কিন্তু আমরা বিএনপির অনেক নেতার কাছ থেকে মুখের ভাষা তারা বলছেন যে জামায়াত যুদ্ধ বিরোধী ছিলেন বা বিপক্ষে ছিলেন এই ধরনের কথাবার্তা তো আমরা শুনছি শুনছি না আপনি শুনছেন কিনা আমি জানি না আচ্ছা বিষয়টা এত ডমিনেন্ট কোনো ব্যাপার না আমার কাছে মনে হয়েছে এগুলো খুব স্লিপিং কমেন্ট একজন আরেকজনকে রাজনৈতিক ভাষায় রেটরিক আকারে মানে ঘায়ল করবার জায়গা আওয়ামী আমলে আপনার মনে থাকার কথা রাজাকারদের একটা তালিকা তারা প্রকাশ করেছিল দশ হাজার প্লাস সেখানে দেখা গেছে সাত হাজার লোকজন দুই হাজার বিএনপির সাথে জড়িত সবচেয়ে কম সংখ্যা হচ্ছে জামাতের প্রশ্ন হচ্ছে আপনি যুদ্ধের পক্ষে বিপক্ষের আলাপটা কিভাবে তুলবেন এরপরে দেখেন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান নিউ ইয়র্কে কয়েকদিন আগে বলেছেন মুক্তিযুদ্ধ নিয়ে তারা ক্ষমা চেয়েছেন তাদের যে কোনো ভুল ত্রুটির ব্যাপারে তারা ক্ষমা চেয়েছেন তাদের অ্যাডভোকেট শিশির মনির বলেছেন জামাত ইতিমধ্যে নাকি আরও দুইবার তাদের এই এই ইস্যুতে তারা জাতির কাছে ক্ষমা চেয়েছে তাহলে প্রশ্ন হচ্ছে একটা রিজলভ সেটেল ইস্যু যেটা শেখ মুজিব নিজ দায়িত্বে জেনারেল অ্যামনেস্টি দিয়ে সাধারণ ক্ষমা দিয়ে কোলাবরেটার্স অ্যাক্ট দিয়ে কিছু বিচার টিচার করে এরা ফয়সলা করে গেছেন সেই বিষয়টাকে নিয়ে এখন আবার তর্কের মধ্যে আসা হচ্ছে দিল্লির গোলামির যে বয়ান আছে সেই ন্যারেটিভের ভিতরে জাতিকে ঢুকিয়ে দেবার চেষ্টা আমাদেরকে মাথায় রাখতে হবে আমার প্রশ্ন এখন এখানে সেই বক্তব্য রাখতে হবে আমার বর্তমানের আজাদির লড়াইতে শত্রুমিত্র কারা কারা প্রতিদিন আমাকে পরাধীন করতে চায় তাকে কিভাবে আমি প্রতিহত করব আমার দেশকে কিভাবে ডিফেন্ড করব জাতিকে কিভাবে ডিফেন্ড করব এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন জনাব তারেক রহমান প্রশ্ন আসলে গতকালকে যেটা বিডিআর হত্যার বিষয়টি তদন্ত কমিশন যেটা দিয়েছে সেখানে আওয়ামী লীগের অনেক নেতার নামও এসেছে অনেকে তত তাপস পুত বলছিলেন আসলে সেই 71 এর যে যারা এত সৈনিক এত সেনা যারা সর্বোচ্চ পর্যায়ে ছিল এত সৈনিক স্বাধীন একটা দেশে ধরনের একজন এতগুলো সেনা সদস্য যারা নেতৃত্ব দিতেন সাতান্ন জন সেনা সদস্য যেহেতু আমরা মুখ থেকে মুখ থেকে শুনেছি স্বাধীনতার পক্ষে বিপক্ষে দেশে আপনি কি বলেন যদিও বলা হচ্ছে ভারতের একটা কমিশন ভারতের একটা বিষয়টা আসছে বলছে আমি ফুয়াদ ভাইয়ের একটা আলোচনা থেকে শুরু করি ফুয় ভাই একটা তথ্য দিয়েছে যে সাত হাজারের মতো আওয়ামী লীগ রাজাকার ছিল দুই হাজারের মতো বিএনপি রাজাকার ছিল এবং জামাত থেকে সবচেয়ে কম ছিল আমি দুই সালের যেই তালিকাটা হয়েছিল সেই তালিকাতে যেই দশ হাজার এগারো হাজার যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাতে আটাত্তর জন জামাত ইসলামের বেঁচে আছে সক্রিয় রাজনীতিতে আছে এরকম আইডেন্টিফাই হয় সেই সময় জামাত ইসলাম গুজব ছড়াই জামাত শিবির যে তাদের মাত্র সাঁত্রিশ জনের নাম পাওয়া গেছে এবং বাকি যারা ছিল তাদের এখানে তারা কোন দল করে এরকম উল্লেখ ছিল না তো এখানে আট হাজার বলছে ফোয়াদ ভাই এবং দুই হাজার বলছে বিএনপির ওই সময় ফ্যাক্ট চেক থেকে এই তথ্য যে বিডি অসত্য কোনো গণমাধ্যমে আসেনি সেটা প্রকাশিত হয় এবং এইটাকে ক্রস চেক করে বর্তমান সময়ে এসে ডিসেন্ট নামে যে জামাতে ইসলামের ওই সময়ের প্রোপোক্ডাটা একটা গুজব ছিল আজকে ফুয়াদ ভাই সেই গুজবটাকে আবার এভাবে বলছেন যা মানে আমরা জানলাম বিষয়টা আর কি এভাবে একটা ভুল তথ্য এভাবে দিলেন আর কি ঠিক আছে আমার তো ওইখানে আমরা এটাকে ওইভাবেই বলি যে জামাতের যদি সবচেয়ে কমই রাজাকার হয় রাগ করেন কেন রাগ তো করার কথা না খুশি হয় ব্যায়াম বাজিয়ে ফুল দিয়ে উৎসব করেন যে জামাত ইসলামে রাজাকার সংখ্যা সবচেয়ে কম আর হলো পিলখানা হত্যার সঙ্গে আরেকটা বিষয়ে একটু যোগ করেছেন যে মুক্তিযুদ্ধেও এত অফিসার নিহত হননি বা এত সেনা সদস্য নিহত হননি পঁচিশ মার্চে ঊনপঞ্চাশ জুন ওই দিনই আমাদের পুলিশ বাহিনীর সদস্য নিহত হয়েছিলেন এবং আমাদের মুক্তি সেনা সেনাবাহিনীর সদস্য পুলিশ সদস্য মিলে প্রায় দশ থেকে পনেরো হাজার অ্যাকুরেট সংখ্যাও নাই তারা এই যুদ্ধে জনযুদ্ধে নিহত হয়েছিলেন তো ওই যুদ্ধে নিহত হয়েছিলেন এইটাকে পিলখানা হত্যার সঙ্গে তুলনা করা মোটেও ঠিক হয়নি এটা আলাদা একটা ফ্যাক্টর এটার বিচার আমরা সময়ে সেনাবাহিনী পুলিশ বাহিনী সাধারণ জনগণ মিলে মুক্তি সেনা দশ থেকে পনেরো হাজার নিহত হয়েছিলেন তার মধ্যে কতজন সেনাবাহিনী থেকে এটা ডিফাইন করা নাই এবং অনেকজন মৃত তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদক দেওয়া হয়েছে মৃত্যুর পরে তো এগুলো সংখ্যা তুলনা করাটা মজা পাচ্ছেন হয়তোবা কিন্তু আমি বলছি তুলনা করা ঠিক না মুক্তিযুদ্ধ সম্পূর্ণ ডিফারেন্ট একটা বিষয় পিলখানা কাণ্ডে ভারতের স্বার্থ আছে রৌমারি সীমান্তের হত্যার কথা জানেন ভারত পরাজিত হয়েছে সেই স্বার্থে ভারত কাজ করেছে আমার প্রশ্ন হলো ভারত আমাদের শত্রু তাই না শত্রু পিলখানাতে তারা একটা ঘটনা ঘটাইছে এখানে বাংলাদেশের সন্তান যারা বিডিআর সদস্যরা ছিলেন তারা ভারতের দ্বারা মোটিভেটেড কেন হলেন আমার প্রশ্ন কেন মোটিভেটেড হলেন এরকম তো ঘটেনি যে বিডিআর সদস্যদেরকে সেনা সদস্যরা হত্যা করেছে আমরা কি গল্প এখন এভাবে বলবো যে সেনা বাহিনী হলো বিডিআর সদস্যদের হত্যা করেছে তাই না ভারত প্রতিবেদন দেওয়ার পরকে আপনি তাই মনে করেন না আমি বলতে পারি না যে সেনা সদস্যরা বিডিআর সুযোগ আছে কি নাকি সুযোগ আছে নি ভাবার তাই না ডিফেমিং করার জন্য সুযোগ তো নাই তাই না ভারত আমার প্রশ্ন হলো বাংলাদেশি বিডিআর সদস্য যারা ছিল তারা কিন্তু তাদের দ্বারা মোটিভেটেড হয়ে সেনা কর্মকর্তাদের হত্যা করলো ভারতের আপনি বিচার করবেন কি করবেন না করতে পারবেন কি না পারবেন না পরের বিষয় আমার দেশে সন্তান হয়ে আমার দেশে আরেক সন্তানকে হত্যা করলো সেটাকে কিভাবে দেখেন দেখেন বিডিআর এই ঘটনায় পিলখানার ঘটনায় বিডিআর বিডিআর সদস্যদের মুক্তির জন্য প্রথম যে রাজনৈতিক দল হিসেবে প্রোগ্রাম করে এটা আমাদের সংগঠনটা আমরা প্রোগ্রাম করি আমরা দফায় দফায় প্রোগ্রাম করছি যে এখানে অনেক নির্দোষ মানুষ আপনার হলো বন্ধু হয়ে আছে আটক হয়ে আছে তাদের শহীদ মিনার প্রোগ্রামে আমরা সংহতি জানিয়েছি তাদের আইনি প্রক্রিয়ায় কোর্টে যখন মামলা চলতেছিল সেই সময় আমরা ওখানে চলতেছিলাম কিন্তু আমাদের ওই জায়গায় যে সবাই নির্দোষ না সবাইকে নির্দোষ বানানো যাবে না এরা সবাই নির্দোষ ঠিক আছে এটা মনে রাখতে হবে এখানে নির্দোষ না এটা বলতে না না যারা এখানে সকল বিডিআর সদস্য নির্দোষ না আমি সেটা বলছি আচ্ছা বুঝতে হবে সকল বিডিআর সদস্য নির্দোষ না ভারত তো আমার ক্ষতি করবেই ভারত তো আমার দুশ্মনী বাংলাদেশের যে নাগরিকটা ভারতের দ্বারা মোটিভেটেড হয়ে বাংলাদেশের নাগরিককে হত্যা করছে সে কি কম অপরাধী ভারত তো ক্ষতি করবেই যারা সুযোগ করে দিচ্ছে সেটা সুযোগ করে দিয়েছে তাপস সাহেবের নাম আছে সে সুযোগ করে দিয়েছে তো তারাও ভারতের চেয়ে কম অপরাধী নাকি অথবা তাপস সাহেবের যে নাম যা আসলো তারা সমন্বয়কারী হিসেবে তাই না যে বিডিআর সদস্যের হাতের অস্ত্র থেকে গুলিটা ছুড়ে শাকিল সাহেবকে মারলো সে কি কম অপরাধী আমার প্রশ্ন স্বাধীন দেশে কেন স্বাধীন দেশের সৈনিককে মারা মারা হলো ঐতিহাসিক বিষয় আছে আমরা ওই গল্পগুলো শুনছিলাম যে রোমারি সীমান্তে তারপরে সিলেট সীমান্তে ভারতের ছোট ছোট পরাজয় ছিল বা বড় পরাজয় ছিল সেই বলতে সিলেটের যেটা ছিল সেটা বিএনপি সময় ছিল সিলেটের যেটা আর রোমার এটাও বিএনপি সময় ছিল এবং দুঃখজনক একটা বিষয় রয়েছে যে না এটা আওয়ামী লীগের সময় ছিল রোমারি সিং আওয়ামী সময় ছিল দুঃখজনক হলো যে অফিসারের যে অফিসার নেতৃত্বে